এই কি অবস্থা আপনাদের? এখন মুভি লাভার এবং শাকিবিয়ানদের মধ্যে একটা জিনিস নিয়ে খুব বেশি কনফিউশন, সেটা হচ্ছে বরবাদের সেকেন্ড লুক কি মেগাস্টার শাকিব খান মাথা ন্যাড়া থাকবে, নাকি মেগাস্টার শাকিব খানের অসাধারণ আরেকটা হচ্ছে অন্যরকম লুক থাকবে, সেটা নিয়ে হচ্ছে খুব বেশি কনফিউশন আছেন আপনারা। এবং মেগাস্টার শাকিব খান বর্তমানে হচ্ছে ইন্ডিয়ার স্লটের যে শুটিংটা আছে সেই শুটিংটা সম্পূর্ণ শেষ করে বর্তমানে হচ্ছে বাংলাদেশে আছেন এবং বলতে গেলে আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট শুটিং শেষ বলা যায়। বাংলাদেশের কিছু অংশের শুটিং হচ্ছে বাকি আছে যতটুকু হচ্ছে শুনছি। সো আমি কথা বলবো হচ্ছে আজকে সেকেন্ড লুক কি ন্যাড়া মাথায় হবে নাকি হচ্ছে অনন্য একটা কি অন্যরকম হচ্ছে লুক হবে। সো সাথেই থাকুন। ইতিমধ্যে হচ্ছে আমরা সালমান খান, শাহরুখ খান, আমির খান, বলিউডের যারা হচ্ছে বড় বড় কি আছে আপনার অ্যাক্টরস আছে সবাইকে হচ্ছে ন্যাড়া মাথায় দেখছি। হ্যাঁ, আমাদের মেগাস্টার শাকিব খানকে অতীতে হচ্ছে ন্যাড়া মাথায় দেখছি, তবে অতীতের চেয়ে এই যে বর্তমানে আমরা যেইভাবে দেখতে পাচ্ছি আমাদের মেগাস্টার শাকিব খানকে তুফানের মতো হচ্ছে লম্বা চুল, লম্বা চুল আমরা হচ্ছে অতীতেও দেখছি। এই দরদের সাইকো ক্যারেক্টারটা কিন্তু অনন্যভাবে নিজেকে হচ্ছে রিপ্রেজেন্ট করছে। এখন আমরা দেখতে যাচ্ছি হচ্ছে একটা একদম আপনার হচ্ছে এনিমেল ভাইব বলেন আপনারা, তারপর হচ্ছে আপনার এই যে মার্কো ভাইব বলেন, এই যে এই ধরনের এক জনরার একটা মুভির লুক হচ্ছে আমরা দেখতে যাচ্ছি। ইতিমধ্যে হচ্ছে ফার্স্ট লুক দেখে ফেলছি, বাট এই যে সেকেন্ড লুকটা, সেকেন্ড লুকটা কিন্তু আমি দেখছি, দেখলেও কিন্তু এখন কি কনফিউশন আছে, বিগ কনফিউশন আছে। এখন একটা কনফিউশন শুরু হয়েছে, সেটা কি? সেটা হচ্ছে ন্যাড়া মাথায় আসবে। ভাই কি হচ্ছে এটা, কি বিগ কনফিউশন না, আসলে সত্যি বলতে বিগ কনফিউশন। এই যে সেকেন্ড লুকটা, এই সেকেন্ড লুকটা আপনারা দেখলে একবারের জন্য চিন্তা করবেন না যে এটা কি শাকিব খান, এটাই কি শাকিব খান, এটাই কি আমাদের বাংলা মুভির একজন নায়ক? সিরিয়াসলি ম্যান, সিরিয়াসলি আপনারা এই যে নিজেকে বসে থাকতে পারবেন না এই লুকটা দেখে, সত্যি বলতে বসে থাকতে পারবেন না, হারাই যাবেন এই লুকের মধ্যে হচ্ছে আপনারা কি হারাই যাবেন। এরকম একটা লুক, যে সেকেন্ড লুকটা আসতে যাচ্ছে সেটা। এবং এই বরবাদ মুভি যে কতটা বরবাদ করবে আপনাকে এবং মুভির লাভার যারা আছে স্পেশালি তাদেরকে, সেটা বলার মতো না, সত্যি বলতে বলার মতো না। গতকালকে হচ্ছে আমি যখন স্টেডিয়ামে গেছিলাম খেলা দেখতে, কিছু হচ্ছে ভাই ব্রাদার্সের সাথে কথা হচ্ছিল, ভাই কি অবস্থা শাকিব খানের আপকামিং মুভির, অনেক অনেক বেশি এক্সাইটেড লোকজন, স্পেশালি বরবাদ নিয়ে। অসুস্থ থাকার কারণে হচ্ছে আমি তাদের থেকে একটা হচ্ছে কি রিভিউ নিতে পারিনি, খুব কমই ভিডিও আপলোড করছি, দেখছেন গতকালকে আমার শরীর একটু অসুস্থ। তো সবাই দোয়া করবেন যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। আর বরবাদের সেকেন্ড লুক নিয়ে আপনার কি প্রত্যাশা এবং আপনি কতটা এক্সাইটেড সেটা জানিয়ে দিন কমেন্ট বক্সে।